কি হয়েছে? এই, আপনি কি হয়েছে?
আমার বৌদি আছে, ভর্তি ছিল আগে বৃহস্পতিবার দিন।
হুগলির শ্রীরামপুর বাচ্চা চুরির ঘটনায় তোলপাড় শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল। শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে গত বৃহস্পতিবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কুর্মীর কন্যা সন্তানের জন্ম দেন। আজ বুধবার তার ছুটি হবার কথা। আজ ছুটি হয়ে গেলে হাসপাতাল ওয়ার্ড থেকে নিচে নেমে গাড়ি ডাকতে যায় তার পরিবার। ঠিক সেই সময় এক হাত থেকে বাচ্চা চায়। সদ্য মা হওয়া কিছু না ভেবেই তার হাতে সদ্যজাত বাচ্চাটিকে দিয়ে দেয়। এরপরই সেই বাচ্চাটিকে নিয়ে চম্পট দেয় ওই মহিলা।
ছিল। ছুটি করিয়ে নিচে আমি নিয়ে এসে বসিয়েছিলাম, বসিয়ে গাড়ি করতে গেছি, আর একটা মুসলিম বউ এসে এসে বসেছিল ওর কাছে, বসে বলে আমাকে একটু বাচ্চাটা দেবে। আমার বউটা বুঝতে পারিনি, বৌদিটা ওর বাচ্চাটাকে দিয়ে দিয়ে ওর কোলে দিয়ে দিয়েছে, বলে একটুখানি নেবো, আমারও মেয়ের বাচ্চা হয়েছে না, ও শিশিতে আছে 6 মাস ধরে, একটু দেবে, আমার ইচ্ছে করছে, দিয়েছে, ওকে নিয়ে পালিয়ে গেছে।
হুলস্থুল পড়ে যায় হাসপাতাল চত্বরে। ছুটে আসে শ্রীরামপুর থানার পুলিশ, এসিপি 2 ছুটে আসেন। এরপরই পুলিশের দ্রুত তৎপরতায় ঘণ্টাখানেকের মধ্যেই শ্রীরামপুর নওগাঁর মোড় থেকে শিশুটিকে উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে বাচ্চা চুরি করে পালানো মহিলাকে। ঘণ্টাখানেকের মধ্যেই তৎপরতার সঙ্গে চুরি হওয়া শিশু উদ্ধার ও শিশু চোরকে আটক করার পুরস্কার স্বরূপ traffic sub inspector Pintu Nandi ও তার টিমকে Chandannagar police commissioner Amit P Javalgi ব্যক্তিগতভাবে 10,000 টাকা পুরস্কৃত করেন। ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস শ্রীরামপুর থানার ট্রাফিক বিভাগের এসআই পিন্টু নন্দীর হাতে সেই পুরস্কার তুলে দেন। পরবর্তী সময়ে চন্দননগর পুলিশের পক্ষ থেকেই ট্রাফিক পুলিশের টিমকে পুরস্কৃত করা হবে। হুগলির শ্রীরামপুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
আচ্ছা, আজকে সকালবেলা মোটামুটি বেলা 12টার সময় এটা শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড এর নিচ থেকে রিলিজ হয়। তো সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, 6 দিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কি সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, ওই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট 12টার সময়। খানিকক্ষণ বাদেই 20-25 মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি 2 সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে আর সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে।
মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স, এখানে আছে পিন্টু। আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা 3 মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
এই যে মহিলা যে উদ্দেশ্য, মহিলার উদ্দেশ্য কি জানা যাচ্ছে?
ওটা আমরা এখনো ছানবিন করে দেখেছি। এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরো কিরকম ভাবে কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
ওর নাম?
হ্যাঁ, এবার পিন্টুকে এবং তার টিমকে, মানে ট্রাফিকের যে অফিসার আমাদের এই কাজটা করেছে, কাজ মানে প্রম্পটনেস আর তাড়াতাড়ি রিঅ্যাক্টিভ পুলিশিং যাকে বলে, আমরা তো খবর পাওয়ার পরে অনেক সময় ধীরে সুস্থে ডিগি ডিগি করে সমস্ত কাজ করে, সেসব না করে সাথে সাথে নাকা চেক করা, ছবি মিলিয়ে একজনকে ডিটেন করা, এত তাড়াতাড়ি কাজ আপনারা হয়তো সিনেমায় শুধু দেখেন। তো সেইটার জন্যই ওকে মাননীয় সিপি স্যার ওনার তরফে আপাতত 10,000 টাকা একটা রিওয়ার্ড মানি ওনাকে এবং তার টিমকে আমরা দিচ্ছি। পরবর্তীকালে এমনি নর্মাল প্রসেসে যেটা রিওয়ার্ড হয় সেটা দেওয়া হবে। টাকার অঙ্কে এই যে কাজটা উনি করেছেন সেইটাকে আমরা কোনোভাবে তুল্যমূল্য বিচার করতে পারবো না। 1 কোটি টাকা বা 10 কোটি টাকা দিলেও সেটা কম হয়ে যাবে, কারণ যে মায়ের কোল থেকে বাচ্চা গেছে একমাত্র সেই জানে কি গেছিল, বোঝা গেছে। তবুও একটা রিকগনিশন যে আমরা খুশি হয়েছি খুব, সবাই তো ডিপার্টমেন্টের মানে ভালো কাজ একটা হয়েছে, ডিপার্টমেন্টের নাম এবং মুখ উজ্জ্বল করেছে, তার জন্য আমরা চন্দননগর পুলিশ কমিশনের তরফ থেকে খুবই আনন্দিত বোধ করছি। We are very much proud, feeling proud for him. তো সেই জন্য ওনাকে টিমকে এই টাকাটা আমরা দিচ্ছি।
একটু কাছে।
এই বাসটা ঘুরে।